পাশে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কলম্বিয়ান সুপ্রিম রেড, তার পাশে আছে এটি হচ্ছে ট্রিশিয়া হাইব্রিড, এই দুটো অস্ট্রেলিয়ান ভ্যারাইটি। হচ্ছে স্টার ব্রাস্ট নাম। আমরা এগুলো কিন্তু অনলাইনে সার্চ দিলে আমরা পাই যে বাইরের দেশে ওরা রিভিউগুলো দেয়।
ভাই, আমরা তো আপনার ক্ষেত ঘুরলাম এবং দেখলাম যে আপনার এখানে বিভিন্ন জাতের ড্রাগনের গাছ আপনার আছে সংরক্ষণে। আর আপনি এখানে কি কি জাতের ড্রাগন লাগিয়েছেন সেটাও আমাদেরকে জানাবেন।
জি, আমি আপনি যথার্থ বলেছেন, আমি বিভিন্ন জাতের ড্রাগন এখানে চাষ করেছি। তার ভিতরে এটি একটি দেখুন, এটি হচ্ছে স্টার ব্রাস্ট নাম। আমরা এগুলো কিন্তু অনলাইনে সার্চ দিলে আমরা পাই যে বাইরের দেশে ওরা রিভিউগুলো দেয়। তো যাই হোক, আমরা বিভিন্ন জায়গা থেকে এগুলো সংগ্রহ করেছি। এটা হচ্ছে স্টার ব্রাস্ট, এতে ফুল এসেছে। আপনাকে যদি আমি দেখাই আগে জাতের কথাগুলোই আসি যে এখানে বেশ কিছু ফুল এসেছে। আমরা হয়তো বাংলাদেশে খুব দ্রুতই আমরা এগুলোর আমরাও রিভিউ দিতে পারবো। এই যে দেখুন এখানে এটিও এটিও কিন্তু স্টার ব্রাস্ট। আমার এখানে আসুন্তা ফাইভও আছে। এটি আসুন্তা ফাইভের একটি গাছ, আপনারা দেখুন এটা হচ্ছে আসুন্তা ফাইভ। তো স্টার ব্রাস্ট এবং আসুন্তা ফাইভ এখানে আছে। আমরা যদি এইদিকে যাই তাহলে আপনাকে আরো বেশ কিছু জাত দেখাতে পারবো, যে জাতগুলো তো ফুল আসা শুরু করেছে। তো এই জাতগুলো করার পিছনে একটা কারণ আছে, আর সেটা হচ্ছে আমরা তো স্বাভাবিকভাবে যে জাতগুলো চাষ করি সেগুলো তো আছেই, পাশাপাশি আপনারা দেখুন যে এখানে আমরা এটি একটা ভিন্ন একটি জাত। তো এগুলো আমরা চাষ করছি, দেখি না, যদি আমরা দেখি যে এগুলাতে ভালো রেজাল্ট আসছে তখন আমরা রিপ্লেস করে দিব। এই যে এটি দেখুন, এটি হচ্ছে তিরিশ রেট, একটু কাছাকাছি আসুন। এটি ঝরে গেল। এই যে গরমে যে কথা বলছিলেন যে গরমে এরকম ফুল কিন্তু কিছু নষ্ট হয়ে যাবে, এটা কিছু করার নাই। এই ফুলটা কিন্তু টিকে যাবে। এটা হচ্ছে তিরিশ রেড। এখানে আমি যদি আরো আপনাকে দেখাই যে এটি হচ্ছে অ্যাস্টেক জেম, এটি হচ্ছে অ্যাস্টেক জেম। এই যে জাত আপনি দেখুন যে এর পাতাটা সম্পূর্ণ ভিন্ন। এখানে আমার বেশ কিছু জাত আছে, ন্যাচারাল মিস্টিক আছে, আর ট্রিশিয়া হাইব্রিড আছে। আপনাকে যদি আরো একটি ভ্যারাইটি দেখায়, অসাধারণ একটি ভ্যারাইটি এবং খুব মিষ্টি। এটি হচ্ছে এই যে ডেজার্ট কিং হাইব্রিড। সাধারণত ডেজার্ট কিং নামে একটি আছে বাংলাদেশে, আমার কাছে আছে ডেজার্ট কিং হাইব্রিড। আমরা এই বছরে আশা করছি যে ফল পাবো। এই যে দেখুন পরিণত ডাল, যার কারণে ফল পাওয়ার সম্ভাবনা আছে। তো আরো
এই জাতগুলো কি আপনার দেশ থেকে সংগ্রহ করেন না বাইরে থেকে সংগ্রহ?
না, এটা বাইরের রাষ্ট্রে আমি কৃতজ্ঞতা স্বীকার করতেই হয় যে আমি দুইজন ব্যক্তির মাধ্যমে এই জাতগুলো পেয়েছি। একজন হচ্ছে মোহাম্মদ মাসুম মাহমুদ, ওনার সাথে অনলাইনে পরিচয়, উনি আমাকে এগুলো সংগ্রহ করে দিয়েছেন। তারপরে আরেকজন আছে আরিফুর রহমান, তার কাছ থেকে আমি জাতগুলো কালেক্ট করেছি, উনিও অস্ট্রেলিয়া প্রবাসী। অর্থাৎ দুইজন অস্ট্রেলিয়া প্রবাসী ভাই আমাদেরকে সহযোগিতাটা করেছেন। এইটা দেখুন, এটি হচ্ছে ডন সুপ্রিম। ডন সুপ্রিম এটা একটা অসাধারণ ভ্যারাইটি। অস্ট্রেলিয়ান যে সেলারের কাছ থেকে কেনা, তার দেওয়া তথ্য অনুযায়ী এটা একটি অসাধারণ ভ্যারাইটি। এরকম আরো আছে, ভিয়েতনামি সুইট হোয়াইট আছে, আমার এখানে আরো অনেকগুলো জাত আছে, অন্তত তিরিশ থেকে পঁয়ত্রিশ প্রকারের জাত আমার এই বাগানে আছে। আমরা এর ভিতরে আশা করছি অন্তত পাঁচ সাতটি জাত হয়তো বাণিজ্যিকভাবে খুব ভালো হবে। এই পাশে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কলম্বিয়ান সুপ্রিম রেড, তার পাশে আছে এটি হচ্ছে ট্রিশিয়া হাইব্রিড, এই দুটো অস্ট্রেলিয়ান ভ্যারাইটি। আমরা এই পাশে এখানে আছে আমার হচ্ছে ভেনাস আছে, ন্যাচারাল মিস্টিক আছে।
দর্শক, আমরা কিন্তু নতুন একটি জাতের ড্রাগনের গাছের গোড়ায় দাঁড়িয়ে আছি। আর এইটি আসলে কোন জাতের ড্রাগন এবং এই গাছ জুড়ে কিন্তু পুরো গাছ জুড়ে কিন্তু ফুল আসছে। তো এই বিষয়টা আমরা একটু জেনে নেব কৃষি উদ্যোক্তা মিজানুর ভাইয়ের কাছ থেকে। মিজানুর ভাই, এই বিষয়টা আমাদের একটু জানাবেন তো।
একটু কাছাকাছি নিয়ে আসেন,
আপনার আপনার হচ্ছে যে গাছ জুড়ে এত এত ফুল কেন, আর এটা কোন জাতের ড্রাগন?
একটা, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি। আমি যদি এখানে দেখাই দেখেন আটটি, হ্যাঁ। আর এখানেও দেখুন যে এখানেও ফুল আসছে, একটি, দুইটি, তিনটি, এখানে দেখেন চারটি ফুল, পাঁচটি, ছয়টি ফুল। অর্থাৎ এইভাবে কিন্তু পুরো আমার খুঁটি জুড়েই কিন্তু ফুল এসেছে। তো এইটি হচ্ছে একটি বিশেষ জাত, এটি হচ্ছে কনিমিয়া জাতের ড্রাগন। এই ফুলগুলো হয় খুবই চমৎকার, কালার খুব চমকপ্রদ কালার। তো এটার একটা সমস্যা হচ্ছে যে এটা কিন্তু পরাগায়ন করা করিয়ে দেওয়া লাগে, অর্থাৎ এর নিজের যে ফুল, সেই ফুলের যে পরাগরেণু থাকে সেই পরাগরেণুতে কিন্তু এটা পরাগায়িত হয় না, অর্থাৎ ফলে পরিণত হয় না। সেজন্য আপনাকে যেটা করতে হবে যে অন্য ফুলের পরাগরেণু নিয়ে এটাকে কিন্তু পরাগায়ন করাতে হবে, তাহলে যে কিন্তু আপনি এই ফল পাবেন। এই ফল একটা অসাধারণ টেস্টি ফল, তবে সাইজে খুব একটা বড় হয় না, তবে খুবই সুন্দর টেস্ট। এটা নারিকেলের একটা ফ্লেভার থাকে, মানে নারকেলের যে কাঁচা যে স্বরটা, অর্থাৎ তা অপরিপক্ক যে স্বর, সেই স্বরের মতো টেস্ট। এটা খুবই ভালো লাগে। এটা যখন পাকবে তখন আপনাকে খাওয়াবো, খুবই সুন্দর লাগবে। তো এরকম আমার বিভিন্ন ভ্যারাইটি আছে, আমি কাজ করছি, এগুলো আমরা সবাইকে খাওয়াতে চাই।
দর্শক, আপনাদেরকে আর একটু দেখাই, দেখুন যে আসলে মিজান ভাইয়ের যে ড্রাগন বাগান, সেই বাগানের আপনাদের এর আগেও জানিয়েছিলাম যে বিভিন্ন গাছে কিন্তু ফুল আসা শুরু করেছে। এই গাছটা দেখতে পাচ্ছি আমরা বেশ কটা ফুল আসছে, বেশ কিছু ফুল আসছে। আবার দেখাই, দেখুন, এই দেখুন এখানে দুটা ফুল, এখানে একটা ফুল। আর এই ফুলগুলো কিন্তু আগের ফুলের তুলনায় কিন্তু অনেক বড় হয়েছে।
এটা হচ্ছে একটা আমরা লোকাল যেটা বলি যে এটি হচ্ছে গোল বল টাইপের এ ফল হয়, যার কারণে এটা অনেকে আমরা গোল বল ফল হিসেবে জানি।
হুম
এটা খুব সুমিষ্ট একটি ফল। এটা একটু আগাম আসে এবং এটা শেষের দিকেও কিন্তু একটা ভালো ধরন থাকে। এটা কালারও খুব চমৎকার হয়।
দর্শক, ড্রাগনের চাষ পদ্ধতি সম্পর্কে আমরা তো প্রায় বিভিন্ন ভিডিওতে বলে থাকি, কিন্তু আসলে আমরা কিন্তু আজকে সেই চাষ পদ্ধতির বিষয়ে কথা বলিনি। আমরা কথা বলতে চেয়েছি যে আসলে মিজান ভাইয়ের মতো উদ্যোক্তা যারা আছেন তারা বিভিন্ন ধরনের ভ্যারাইটি কালেকশন করছেন এবং সেগুলো পরীক্ষা নিরীক্ষাভাবে চাষ করে দেখছেন যে আসলে কোন জাতটা ভালো। তা সেই বিষয়ে আমরা কিন্তু তার সাথে কথা বললাম এবং তার এখানে যে সব ভ্যারাইটিগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম। দর্শক, আর কথা বলাবো না। যারা যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখাবো আপনাদের সাথে, এ প্রত্যাশায় আল্লাহ হাফেজ।